খেলা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ষোলো বছরে এক কিশোরকে পিটিয়ে রক্তাক্ত করল রতননগর আচার্যপাড়া এলাকার তিনজন। এই ঘটনায় মঙ্গলবার রাতে বিশালগড় থানায় অভিযুক্তদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন পরিবারের সদস্যরা। অভিযুক্তদের নাম রাজেশ আচার্য, রাজীব আচার্য এবং শেফালি আচার্য। এর মধ্যে অভিযুক্ত রাজেশ আচার্য শাসক দলের নামধারী নেতা। ঘটনার বিবরণে জানা গেছে, মঙ্গলবার বিকেলে এলাকার অন্যান্য কিশোরদের সাথে মাঠে খেলতে গিয়েছিল রুদ্র আচার্য নামে ওই কিশোর। খেলার মাঝে আচমকা একটি বাঁশ দিয়ে তাকে মারতে শুরু করে রাজীব আচার্য। তখন আশেপাশের লোকেরা এই বিষয়টি লক্ষ্য করতে পেরে ওই কিশোরকে রাজীব আচার্যের হাত থেকে ছাড়িয়ে তার বাড়িতে দিয়ে আসে। এ বিষয়ে ওই কিশোরের মা রূপা আচার্য প্রতিবাদ করতে গেলে তাকেও মেরে ফেলার হুমকি দেন অভিযুক্তরা। তাই সুষ্ঠু তদন্তের দাবিতে আইনের দ্বারস্থ হয়েছেন ওই কিশোরের মা রূপা আচার্য।
কি হইছে?
আমার ছেলে মাঠে খেলতেছে, তারপরে সেটা রাজীব হাজির ছেলের লোক খেলতেছে।
হ্যাঁ। হুম।
তারপর রাজীব হাজির দৌড়াইয়া এসে আমার ছেলের ঘুষি দিছে, মারছে, থাপড়া দিছে। এবার সেটা হে মাটির ভিতরে বই রয়েছে, পিঠা খাইয়া সেটা বই রয়েছে। তারপরে সেটা আমার রাজেশ আচার্য আইসে, আইসে হেরে কো হে বাইতে তো হে কইছে আমি মাটিতে খেললে তারপরে বাড়ি যাবো। এই কথা কোনো সঙ্গে সঙ্গে জিংলা লইয়া আমার ছেলের প্রচণ্ড মারধর করছে। সে মাটির ভিতরে গইরাইতেছে। তারপরে সেটা মা যারা যারা দেখছে তারা তারা বাঁচাইয়া আমার বাইক নিয়ে সেটা ইয়ে দিছে। তারপর আমি ওখানে ও বাচ্চাটা লোক খেল খেলো নে,
এ, কি কারণে মারধর করছে জানেন? এ, কয়জন মিলে মারধর করছে?
তিনজনে তিন দুজনে মারছে, একজনে মানে লাগাই দিছে।
নাম কি তাদের?
তাইনের যে ইয়ে করছে তার নাম হচ্ছে শেফালি আচার্য, আর যে মারছে হের নাম হচ্ছে রাজা আচার্য আর রাজীব আচার্য।
হুম। হুম। বাড়ি কোনখানে আপনাদের?
আমরা রতননগর,
যে মারধর করছে তাদের বাড়ি কোনখানে?
তারা বাড়িও রতননগর। ওই
এখন কি থানাতে জানাবেন ব্যাপারটা?
হ, আমি থানাতে আছি, থানা।
Bureau report, P V Northeast.